আজ আমি আপনাকে শেখাবো শত্রুকে ধ্বংস করার গোপন তাবিজ তৈরি করার নিয়ম। আর যাদের পিঠ দেয়ালের সাথে লেগে গিয়েছে, ইতিপূর্বে বিভিন্ন তন্ত্রমন্ত্র আমল এবং তাবিজের প্রয়োগ করেছে, বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে, কিছুতেই কাজে আসতেছে না, তাদের জন্য আজকের এই উল্টা কালাম বিদ্যাটি। আর অবশ্যই Kabiraji Tantra Mantra YouTube channel subscribe করে পাশে থাকা বেল বাটনে অল নোটিফাই অল ক্লিক করে দেবেন। চলুন মূল বিষয়ে যাচ্ছি। এই কাজটি করার জন্য শনিবার অথবা মঙ্গলবার দিন এশার নামাজের পর অথবা রাত 12টার পর আপনি পূর্ব দিকে মুখ করে বসবেন। সাদা কাগজের উপর বাম হাত দিয়ে তাবিজটি লিখবেন। শুধুমাত্র সাদা কাগজের উপর কালো কালি দিয়ে লিখবেন। এই তাবিজটি সরাসরি কিতাব থেকে সংগ্রহ করা হয়েছে এবং পরীক্ষিত বিধায় আপনাদের সামনে উপস্থাপন করলাম। এই কাজটি শিক্ষামূলক উদ্দেশ্যে প্রচার করা হয়েছে, আপনারা নিজ দায়িত্বে বিচার বিবেচনার মাধ্যমে প্রয়োগ করুন।